যথাযোগ্য মর্যাদায় ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস পালন। যথাযোগ্য মর্যাদায় শুক্রবার ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবস পালন করা হয়। এদিন সকাল 10টায় রংপুরে মহাসড়কের জিরো পয়েন্টে অটল বিহারী বাজপেয়ীর প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন রাজ্যের খাদ্য অসামরিক বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, যা রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এবং বিজেপির কাছাড় জেলা কমিটি এবং অটল বিহারী বাজপেয়ী স্মৃতিরক্ষা কমিটির বরিষ্ঠ কর্মকর্তা। পরে বাজপেয়ীর জীবন ও আদর্শ নিয়ে আলোকপাত করেন তারা। রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, রাজ্যের মন্ত্রী কৌশিক প্রাসঙ্গিক বক্তব্য পেশ করেন। অটল বিহারী বাজপেয়ী স্মৃতিরক্ষা কমিটির আহ্বায়ক নিত্যভূষণ দে। এদিন সকালে বাজপেয়ীর মূর্তিতে অন্যান্যদের মধ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস, প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, বিজেপির কাছাড় জেলা কমিটির দুই সাধারণ সম্পাদক অমিতাভ রায় ও গোপাল রায়, সহ সভাপতি অভ্রজিৎ চক্রবর্তী ও বিপ্লব কান্তি পাল, সম্পাদক সৌমিত্র কুমার দেব, অমিয় কান্তি দাস, পুলক দেব, রূপম নন্দী পুরকায়স্থ, মৃদুল মজুমদার প্রমুখ।
ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজি আজকে মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটি এবং অটল বিহারী বাজপেয়ী স্মৃতি মঞ্চের উদ্যোগে আজকে এই জিরো পয়েন্টে তার মার্বল মূর্তির পাদদেশে আমরা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি। অটল বিহারী বাজপেয়ী যেরকম রাজনৈতিকভাবে উনি একজন সফল ব্যক্তিত্ব ছিলেন, সেই সঙ্গে সঙ্গে উনি রাষ্ট্রনেতা ছিলেন এবং তার যে মতাদর্শ যেটা ছিল, যে তার জীবন উনি দেশের জন্য, রাষ্ট্রের জন্য উনি উৎসর্গিত করেছিলেন। অটল বিহারী বাজপেয়ীর জীবনকে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখব যে অটল বিহারী বাজপেয়ী রাজনৈতিকভাবে উনি যেভাবে উনি সফল ব্যক্তিত্ব ছিলেন, ঠিক একাধারে তার ব্যক্তিত্বের আরেকটা দিক ছিল উনি একজন কবি, সাহিত্যিকও ছিলেন এবং সবথেকে বড় বিষয় যেটা ছিল উনি অজাত শত্রু ছিলেন। রাজনীতিতে থেকে কোনো শত্রু তার ছিল না। এটা তার জীবনের সবথেকে বড় প্রাপ্তি এবং অটলজির জীবন থেকে আমরা এটাই অনুধাবন করতে পারি, তার জীবন যদি পর্যালোচনা করি তাহলে এটাই আমরা অনুধাবন করতে পারি যে অটল বিহারী বাজপেয়ী এটা বুঝিয়ে গেছেন যে নেতা হওয়া কোনো প্রাপ্তির জন্য নয়, নেতা হচ্ছে জনগণের বিশ্বাস অর্জন করা এবং সেটাই তার জীবনের মূল লক্ষ্য। আমরা অটলজির প্রতি আজকের দিনে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি।
আজ ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, আমাদের ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীজির সপ্তম মৃত্যুবার্ষিকী এবং এই উপলক্ষে আমি বাজপেয়ীজির প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে এখানে ওনার যে জিরো পয়েন্টে যে ওনার যে মূর্তি, সেখানে সবাই উপস্থিত হয়েছি। বাজপেয়ীজি এমন একজন ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছিলেন এবং বিশ্বের কাছে এক জনপ্রিয় নেতা হিসাবে উনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। আজকের এই বিশেষ দিনে ওনার প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি।
আজ আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী, সর্বজন শ্রদ্ধেয় নেতা, ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী মহোদয়ের অষ্টম মৃত্যুবার্ষিকী, প্রয়াণ বার্ষিকী। তার শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। দেখুন, তিনি ছিলেন একজন সত্যিকার অর্থে দেশভক্ত এবং কখনোই তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেননি এবং মূল্যবোধের রাজনীতির পরাকাষ্ঠা, মূল্যবোধের রাজনীতির পরাকাষ্ঠা তিনি দেখিয়েছেন।
ভারতরত্ন, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর অষ্টম মৃত্যুবার্ষিকী শ্রদ্ধার সঙ্গে আজ দেশ তাকে স্মরণ করছে। অটল বিহারী বাজপেয়ী যেদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন, একটা স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষ থেকে দুর্নীতি শিকড় সমূলে উৎপাটন করতে হবে। যে স্বপ্ন দেখেছিলেন, আজ সেটা নরেন্দ্র মোদীজির হাত ধরে একটা বাস্তবে রূপ নিচ্ছে। আমরা মনে করি যে অটল বিহারী বাজপেয়ীর জন্যে আমাদের শিলচর সৌরাষ্ট্র যে মহাসড়ক, সেটা বাস্তবায়িত হয়েছে একমাত্র সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ মহাশয় তদবির করে সে সদিয়ার পরিবর্তে শিলচর থেকে সৌরাষ্ট্র মহাসড়ক যে আজকে বাস্তব রূপ নিতে যাচ্ছে, এটা একমাত্র অটল বিহারী বাজপেয়ীর জন্যই সম্ভব হয়েছে। তদবির করেছিলেন কবীন্দ্র পুরকায়স্থ, তখন তিনি সাংসদ ছিলেন।